আমি নির্বাক, আমি হতবাক, আমি লজ্জিত, আমি উন্মাদ। বিষণ্ণ নয়ন, উদ্বেলিত প্রাণ, নিঃশ্বাসে পাই রক্তে মাখা নিথর শরীরের ঘ্রাণ। পিচঢালা কালো পথ রক্ত করেছে ধারণ, অপলক বাহিরে তাকিয়ে থাকা শিশু সে কি জানিত এখনই হবে তার মরণ? বিশ্বাসে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকা যে সাঈদ কতটা বোকা, সে বিশ্বাসী ছিল না হায়েনা করিবে গুলি। মা কাঁদে, ও খোকা খোকা। মুগ্ধ মুগ্ধতা ছড়াবার আসে, বৈষম্য করিতে দূর দেশটাকে ভালোবেসে, রক্ত পিপাসীর পিপাসা নিবারণ তরুণ তরুণীর লাশে। বাহ, এই তো চেতনা, এই তো স্বাধীনতা, কংক্রিট প্রেমে অশ্রুসিক্ত পদদলিত মানবতা। এই নষ্টামি, এই ভণ্ডামি আর কত করিতে হবে দূর আগামী শিশুর তরে, হটিয়ে ভয় হবেই জয় সত্য সুন্দর আগামীর তরে। তা না হলে সুন্দর সুপথ মারাবে জানোয়ারে, লাঞ্ছিত হবে মানবতা লোভী পাপিষ্ঠের হাতে বারে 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 বারে।